তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা সুরাহ নাই কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমাইলো? মদাটা মাখায় তো আর আলুটা গিয়া দৌড় আমাই জায়গা।
হ্যাঁ,
বাবাই যখন বিড়ি খায় ওরে মনটাই আমার কেমন করে, ইচ্ছে করে বাবার মতো বিড়ি মারি টান, বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর, বাবারে বাবারে দেখলে আমার গায়ে আসে জ্বর।
এই বিড়ি খাওয়ার ঘরে বিড়ি খাওরা কিতা খস? কোন নামে বিড়ি খাইছি? কোন না বিড়ি খাইছি আমি?
আমি তোমার কইছি নি, আমি গান কইতাছি
তুই যে গানের সুরে সুরে কইতাছস আমার বাবাই যখন বিড়ি খাই রে, মানুষ দি বুঝবো আমি বিড়ি খাই।
না, এই গানের সুরটা বালা এলে এই গানটা কইতাছি।
তা আল্লাহর জগৎ আর কোনো গান নাই বিড়ির গান ছাড়া। বিড়ির গানে গান লাগবো। আর গানের সুর তো বুঝো ভালোই। গুরুর দেখো একটা গলা ঘাস দিও খাইটা দিসলা, গুরুরা দি বেমাইতাছে।
আমি পারতাম না গাছ কাটা, আমার যুগে ধরে।
তে যুগে যদি তোর এটা বুঝো, একটা টান বন তো কুইলা দিতে পারতে গরুরে, গরুরে দিতে না বাইক বনলাস আছে না, ঠিকানা গান ধরে বনলাস, গান না ধইরা বনলাস যা বন দে যা।
ও বাবা
শুরু গেছে কেন? কিতা খ?
তুমি কই যাও?
আমি কই যাই? গিলন আনতাম যাই, গিলন গিলতা না, বাজারও যাই বাজারও।
তে আমি যাবো তোমার সাথে বাজার।
না আমি তোমার নিতাম না বাজারও।
না, আমি তোমার সাথে যাবো, আমি তোমার সাথে যাবো।
ই চিল্লা চিল্লি গুনগুনি ভেঙ্গানি তা আমার মায়া লাগে না, মার মায়া লাগে, মার সামনে ভেঙ্গাইও। এদিন তো এবার ফুলা ফসিলে তোর কিতা কইছেন?
এ তোর ব্যাগগুলো আমার সুদকুর সুদকুর।
ওই তো এবার ফুলা তোমার সুদ কর কইছেন না, তো এবার ফুলা দৌড়তে কইছে শুক্কুর। তুই যখন আমার দ্বারা বিচার দিছ সাপ্পা, তো এবার ফুলার কত বড় সাহস, তো এবার ফুলা আমার সুদ কর কইয়া ডাক মারছে।
ও
আমার তো মিজাজ গেছে গরম হইয়া দুইরা গেলাম তো এবার তারে উন্ডে তোর ফুলার অত বড় সাহস হয়েছে আমার ফুলারে সুদ কর ডাকে। তুই গিয়া তুই পার ফুলা ফসিলারে দিছে কেরকারানি মায়ের চেক চালাইছে, মায়ের খাইয়া দুই আইছে চাচা।
দিছে নি বালা হইয়া।
আমি কুম্বালা আপনার ফুলারে সুদ কর কইছি, আপনার ফুলারে আমি দূরতে ডাক দিছি শুক্কুর কইয়া। তার মানে তুই খানে কমুনস,
ও তেমন আমি খানো কমনি।
তে খানে কমুন লন কিনা করতেইব?
এ আমি ইটাত ইটাত কেরে
কোনটাত কমুনস? দেখ সর দে একটা সর দিলে উনবে, স্পষ্ট উনবে।
না তো ভালোই সংখ্যা।
ভালো হয়েছে খানি?
এ
তাহলে তুই পার ফুলা যদি শুক্কুর কইলে সুদ করু নস। আজকে আমি বাজারে গেলে আমার বন্ধু বান্ধব অনেক আছে, আছে না?
ও
যখন একসাথে যাবো আমার লগে ফুটকারি মজা করবো।
কেরে তুমি আর দুলাভাই লাগুন তো ফুটকারি করতো
বন্ধু বন্ধুর লগে ফুটকারি করতো না, খা বাতিজার লগে ফুটকারি করতো। এরা যখন ফুটকারি করবো তখন তুমি তো এটা বুঝতা না, তুমি গিয়ে আর দৌড়ে লাইবা। তোমার যদি কুস্তা আনন লাগে বাজার থেকে আমারে খো আনুম নে, না বাজারে নিতাম না।
এ নিতা না মারে। আচ্ছা তো এক কাম করে বাবা, বাজার ঠিক আছে না, বড় দিকে একটা ফার্মে মুরু গান পাই, ফার্মে মুরু।
হ্যাঁ কি মুরুক জিরবাডারে ফুতরে তোর তোর মা মনে সইটা তো বালা কোনো খাউন খাইছিস না, খালি বালা বুড়া জানে সা।
কি মুরুক কইছস?
ফারিমা মুরুগ কইছি।
ফারি মেমুরুক মুরুক আনতাম না, ফারি মেমুরুক অনেক দাম, 200 টাকা কেজির উপরে।
ফারিমা মুরুগ
হয় যা ডানি 2 গিলিস যা বাজ্জা, অনেক দাম, এক কেজি দাম ওই 200 টাকা।
দাম বেশি নিতে। এক কাম করো, ফারিমা মুরুগ বাদ একটা পোলট্রি মুরুগ নিও।
আরে গাদার ঘরের গাদা, ফার্ম কোনটার ফল্টি কোনটা? যেটা ফার্ম ইডি ফল্টি, কেউ ডাকে ফার্ম কেউ ডাকে ফল্টি, ইডি শুক্কুর ইডি সুৎকুর।
ফারিমা মুরুগ পোলট্রি মুরুগ।
হয় কেউ ডাকে ফার্ম কেউ ডাকে ফল্টি।
এক কাম করো, ফারিমা মুরুগ বাদ পোলট্রি মুরুগ বাদ একটা বলার মুরুগ আনবা, বলার।
আমার দি মনটা চাইতাছে রে এখন। এ গাদার ঘরে গাদা, ফার্ম ফল্টি বলার তিনটা এক জিনিস হয়, এক দাম হই। কেউ ডাকে ফার্ম কেউ ডাকে ফল্টি কেউ ডাকে বলার।
বাবারই একটা রুচির নাম
একটারে তিন নাম না ছ নাম, তোর কোনো সমস্যা?
না, আমার কোনো সমস্যা নেই।
তে নাও বারো নাম।
আচ্ছা আব্বা এক কাম করে দিলে মুরুগ যখন দাম তে মুরুগ বাদ দাও, ইয়াই নিও, মাছ আই নিও, ইলিশ মাছ বড় দিকে একটা ইলিশ মাছ আই নিও।
হ্যাঁ আরে সব জিরবাটা দেখি। না না না, এটা পান খাওয়ার জিরবা হয়েছে, ইলিশ খাওয়ার জিরবা হয়েছে না।
হ্যাঁ
1400 টাকা কেজি ইলিশ, এক কেজি ইলিশের দাম 1400 টাকা। ইলিশ মিলিশ আনতাম না, যা বাজ্যা।
ইলিশ মাছ আমরা ডেলি খাই, একটা খাটাও নাই ইলিশ মাছ
ডেলি যেটা কিলো এটা ইলিশ না, ডেলি যেটা কিলো এটা ফাঙ্কাস। আর ইলিশ মাছও খাটা বেশি, যেটা খা ডেলিটা কাটা আছে ওইটা ফাঙ্কাস।
না, এটা তো একটা খাটাও নাই।
আর ইলিশ মাছ খাইলে খাটা হইলো, ইলিশ মাছের একটা বচন উনছস না?
কি দেয়া?
ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি মেয়ে হলে শাড়ি। এই বচন তুই বুঝাই দিছি ইলিশ মাছও খাটা বেশি,
ও বুঝছি, ইলিশ মাছও খাটা আছে, ফাঙ্কাসও খাটা নাই।
ফাঙ্কাসও কোনো খাটা নাই। প্রতিদিন যেটা গিলো সেটা ফাঙ্কাস, সস্তা 120 টাকা কেজি,
ও তুই জানো কইছি ইলিশ মাছের কটা কাটা?
30 টাকা।
ওই ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের বিড়ি। ওই দিও, ওই দাড়ি দাড়ি।
দাড়ি
ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ, বৈশাখ মাসের 1 তারিখ শুক্কুর আলীর বিয়া।
বিয়া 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 বিয়া, আর কুস্তানার মাথাত বিয়া সারা। এই গাদার ঘর গাদা, বুড়া হয়ে গেছে গাদি, 5 টাকা দিয়ে রুজি করার তৌফিক হইছে না হনো। বিয়াও বিয়ার কথা তো এত কেরে যা বাচ্চা।
আব্বা
ওদের আবার আব্বা হয়ে ডাক্তার দিবে, লাট্টা মেরে না ফেলাই দিব। এই তোর যদি আব্বা একটা শখ না মিটে এরা করতে একটা তোর বিসরান আইনা আব্বা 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 জব, এরপরে কইছে আব্বা আমার আব্বা একটা শখ মিটছে, পিছে ডাক্তার আবার ডাক দিবে, লাট্টা মেরে ফেলাই দিব। খকিটা
না কইতেছি তুমি তো আমার যখন নিতাই না বাজার, তে ইয়ে করে দুইটা সিঙ্গার হয় না আমার লাগি।
মিজাজটা। আমি যে বলা তোর ফুললা কইছিলাম বাজারে যাওয়ানোর সময়, তোর লেগে যদি কোস্তা আনন লাগে আমারে খ, তখন যদি কইতে আমার লাগে দুইটা সিঙ্গার আইন আনলাম না, তুই আমার গামটা ছুটে সুস্কে রত্তান।
দুইটা সিঙ্গারা আনতাম না, সিঙ্গারা আনুম একটা। আগে সিঙ্গারার দাম আছেন কত?
আগে 2 টাকা আছিন।
আয় 5 টাকা আছেন।
ও কদিন আগে 5 টাকা আছে।
আয় আগের যুগ গিয়া লাভ না, আগে লেই খাইছো তখন লেই খাস না কত বছর ধরিয়া। আগে সিঙ্গারা আছেন 5 টাকা, এখন হচ্ছে 10 টাকা। আগে 10 টাকা দা পাইছি দুইটা, এখন 10 টাকা দা পাবো একটা। তোমার বাজেট 10 টাকা, সিঙ্গারা হইবা একটা। যা ভাই যা যা।
আচ্ছা তো একটু নিও বাবা।
মনটা দি কইতাছি রে মুরাইলে রে না ফালায় তেরা পাইতাছ।
না আরেকটা কথা জিগাইতাম খালি,
এটা শেষ কথা নেই।
ওইটা শেষ, আর জিগাইতাম না।
ক
তুমি সিঙ্গার আনতে নাই না লাগি
আয় আনো কইছি তো একটা আনো।
ওইটু কইতাছি। তুমি একটা জিনিস চিন্তা করে দেখছো নি, এই যে সিঙ্গারাটা একটা সুরাখ নাই কুস্তা নাই, এই সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমনে আমাইলো?
আচ্ছা আপনারে কইছেন এই প্রশ্নের উত্তরের আমি কেমনে দিতাম? মাথাটার গরম করে লাভ নাই, ঠান্ডা মাথা বুঝাইতাছি বুঝ। সিঙ্গারা আলু কেমনে ঢুকে ঢুকছি তোর প্রশ্নটা।
ও
সিঙ্গারা যে বানা, তোর মা সকালে আলু ভর্তা বানানা, আলু ভর্তা খাইছ না?
ও খাইছি।
আর আডা দা দে, আডা দা মদা দেয়া লুটি বানানা, এরকম ভাবে মদা দিয়া খাইবা না, খাইবা না আলুর ভর্তাটা যখন ভিতরে দে,
ও অঙ্কাকে বুঝা লাইছে।
আরে সব না তাড়াতাড়ি বুঝে লাইছস।
মদাটা মাখায় তো আর আলুটা গিয়া দৌড় আমার জায়গা।
হ্যাঁ আলুর কোন হাত পাও আছে? আলু তোর দাইমা যেত গা।
ও আলুটা আবার খাও নাই।
তে আলুর ফাউজিও না এটা বুঝস, আলু তোর দা ঢুকতে তো না এটাও বুঝস। তে কথা যখন বুঝতাছস, আমি যখন বুঝাইতাছি বাম হাত কেটে ঢুকাই দিছস। একটা জিনিস বুঝস না, আমি বুঝাইতাছি না।
ও
আলুর হাত পাও নাই, আলু তোর দা ঢুকতে পারতো না। যেমন সিঙ্গারার দোকান আছে, সিঙ্গারার দোকানও সিঙ্গারার কারিগর আছে। কারিগর এরকম ভাবে মদা দিয়া খাই দিয়া বানাইয়া আলুর ভর্তাটা বিত্তে দিয়া মুরসা দিয়া যখন তেল সারে তখন তেল থেকে উঠাইলে এটার নাম হয় সিঙ্গারা। তখন আলুও থাকে না মদও থাকে না, তখন ওইটার নাম হয় সিঙ্গারা। বুঝছস?
ও অঙ্কাকে বুঝছি
বুঝছস? আজকে ঘাম ছুড়ায় বুঝছস। আর কোন প্রশ্ন?
না। আচ্ছা তো তুমি যাও গা।
তে ভাই যা, ভাই গিয়া গরুটার খাইতে ঘাস দে।
আচ্ছা ধন্যবাদ সবাই।